This is view point, so amazing. আর খুবই সুন্দর লাগছে এই মুহূর্তে।
ভারত ভুটান সীমান্তে, আর এটা হলো ভুটানের একটি অংশ, কোনো পারমিশন নেই, তথাপি চলে এসেছি।
এটাই হলো সে পাগলা নদীর উৎপত্তি স্থল।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো সবাইকে চা দিয়ে নিমন্ত্রণ জানাচ্ছি এবং শুরু করছি চা খেয়ে আজকে আমাদের ভ্রমণটি। সো সকাল সকাল কুয়াশায় আমরা বাইক নিয়ে জার্নিটি শুরু করে দিছি। তো দেখতে পাচ্ছেন চারদিকে কুয়াশা, অনেক ঠান্ডা, আর এর মাঝেই আমরা রওনা হয়ে দিছি। সো আমরা ডুবনি যখন পৌঁছলাম সেই মুহূর্তে রোদ্রের কিছুটা আবহাওয়া দেখতে পেলাম, আর রোদ দেখে আমরা এখানে একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়ালাম আর কি। সঙ্গে চা বাগান রয়েছে, আর চা বাগানে ঢুকে আমরা কিছু ছবি টবি তুললাম। আর এখন আপনাদেরকে দেখাবো চা বাগানে ফুল এসেছে, আর এই ফুলগুলো আপনাদেরকে দেখাবো। চা বাগানে ফুল, আমি এখনো চা গাছের ফুল দেখিনি। এই দেখতে পাচ্ছেন এগুলো হলো চা গাছের ফুল, এই যে খুবই সুন্দর ছোট ছোট ফুলগুলো। এসে এসে অনেক দূর আসার পর এরকম একটি শুকনো নদী আমাদের সম্মুখে পড়লো, আর এটাতে অনেক লোক শিল ভাঙা কাম করতেছে, অর্থাৎ পাথরের কাম করতেছে আর কি। আর এখানে ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজটির অবস্থা একদমই শেষ। আর জানতে পারলাম এটাই হলো সেই কুরেশ্ব নদী, আর যে কুরেশ্ব বাঁধ থেকে ভুটান বন্যার সময় পানি ছেড়ে দেয়, আর এটা হলো সেই কুরেশ্ব নদীর একটি অংশ। আর এটা দিয়েই সে পানি বেরিয়ে এসে আমাদের নামনি আসামে প্রলয় মানে ভয়ঙ্কর বন্যার সৃষ্টি করে আর কি। আর এটা এই দিক থেকে দেখতে পাচ্ছেন, এটা হলো ভুটানের দিক, আর এই দিক থেকে পানিটা চলে আসে। এটা হলো সেই কুরেশ্ব নদী। সো জীবনে প্রথমবারই দেখলাম এই জায়গা। অনেকক্ষণ আগেই আমাদের এই অ্যাডভেঞ্চারের ট্রাভেলটি শুরু হয়েছে, আর এখন আমরা যত দূরে যাব শুধু জঙ্গল এবং পাহাড় পর্বত এসবই পাবো। সো আমার সঙ্গে আমার বন্ধু সুকনাল গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটা মোমেন্ট এই মুহূর্তে আমরা ফিলস করতেছি, মানে হ্যাঁ, সো অনেক হ্যাপি লাগতেছে আজকে।
এই দিকটা আমার পিছনের দিকটা হলো আমাদের ইন্ডিয়া, আর এই দিকটা হলো ভুটান। সো এখন ভুটান প্রবেশ করে দিয়েছি অলরেডি। দেখতে পাচ্ছেন একটি পাথর, আর এই পাথর থেকে সীমানা ধরা হয়, আর এটাই হলো ভুটান। আর এখানে আমরা যাব বিনা পাসপোর্ট বিনা পারমিশন, তবে আমাদের না করছে যে বেশি ভিতরে প্রবেশ করতে, তো তথাপি যাবো আর কি, দেখি কি কি আছে আর কি। তবে কিছু দূর যাওয়া যাবে, এটা পসিবল আর কি। সো যাচ্ছি আপনাদেরকে সঙ্গে নিয়ে।
সো আপনারা অনেকেই জানেন যে ইন্ডিয়ানদের জন্য ভুটান যেতে কোনো ধরনের পাসপোর্ট বা ভিসার প্রয়োজন হয় না, জাস্ট ভোটার আইডি কার্ড হলে হয়। আর এটাতে সেরকম কোনো ধরনের খরচাও সেরকম পড়ে না। তো ঝর্ণাটা খুবই সুন্দর,
দুই দিক দিয়ে দুইটা ঝর্ণা চলে গেছে, এই দিক দিয়ে একটা চলে গেছে এবং এই দিক দিয়ে একটা।
সো এভরিওয়ান, আমরা এখন
এই মুহূর্তে উপস্থিত আছি ভারত ভুটান সীমান্তে, আর এটা হলো ভুটানের একটি অংশ। কোনো পারমিশন নেই, তথাপি চলে এসেছি। আর এটা একটা পিকনিক স্পট, এখানে আসাটা সেরকম ধরনের বাধা নাই, যদিও আমরা উল্লঙ্ঘা করা হয়, যদিও এখানে মানুষ আসতে পারে আর কি, কোনো অসুবিধা হয় না। তো খুবই সুন্দর একটি জায়গা, যেখান থেকে পাগলা নদীর উৎপত্তি হয়েছে বলতে গেলে, সেখানে আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি।
সো আপনাদেরকে জুম করে একটি জিনিস দেখাই। এই যে সাদা ধরনের যে জিনিসটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটি পাথর বা পিলা, যে যাই বলেন না কেন, একটা খুঁটি বলতে পারেন। এটা হলো ভারত ভুটান সীমান্তর মেল খুঁটি। আর এখানে কোন ধরনের তার কাটার বের নাই। আর দেখতে পাচ্ছেন এইটি হলো মেন একটি খুঁটি আর কি, এটাতে সীমানা করা হয়। এদিকে রয়েছে ভারত আর এদিকে রয়েছে ভুটান পিছনের দিকে। সো এখানে অনেক সুমিষ্ট বড়ই গাছ রয়েছে, আর এখন আমরা বড়ই খেতে যাব। তো আমার বন্ধু মাজিদুল এখানে বড়ই গাছে ঝাঁকি মারতেছে বড়ই পাড়ার জন্য। সো কয়েকটি বড়ই পড়ছে অলরেডি, তো এখন শুকনো ঝাঁকি দিচ্ছে। আর এখানেও বড়ই পড়ছে, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বড়ই, আর মানে টেস্টিং একটি বড়ই আর কি। ও friends, look it, this waterfalls very beautiful little waterfalls. So friends, আপনারা দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা, ছোট ঝর্ণা চলে আসছে ভুটান পাহাড় থেকে। আর এই ঝর্ণাটি এই পিকনিক স্পটের সৌন্দর্য আরো বৃদ্ধি করে তুলেছে। খুবই সুন্দর একটি ঝর্ণা। সো এখন এই পাহাড়ের উপরে একটি মন্দির রয়েছে, আর মন্দিরের সেখান থেকে এই নিচের ভিউটা খুবই সুন্দর দেখা যায়। আর যেহেতু আমরা মন্দিরে যাব না, ওইখান থেকে আমরা আপনাদেরকে ভিউটা দেখাবো। তো সম্মুখে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, ওই সিঁড়ি দিয়ে আমরা পাহাড়ের উপরে চড়বো। সো সঙ্গে থাকুন।
সো ডিয়ার গাইস, আর আজকে আমরা যে চারজন বন্ধু মিলে এখানে আসার কথা ছিল, সেই চারজন বন্ধু অলরেডি সব একলগে হয়েছে, এই মুহূর্তে এখানে চলে এসেছি। তো আপনার নাম?
রাজেশ।
রাজেশ সরকার না মন্ডল?
মন্ডল।
রাজেশ মন্ডল।
মন্ডল মন্ডল।
আর ও হলো রবিউল আওয়াল অর্থাৎ শুকনাল, আর বন্ধুর নাম হলো মাজিদুল ইসলাম। সো এখন আমরা এই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে এখন উপরে চলে যাব। তো অনেক উঁচু একটি জায়গা, তো একদম ডাইরেক্টলি খাড়া এরকম আপ। আর এখানে উঠতে গেলে অনেক শক্তির প্রয়োজন, একদম দেখতে পাচ্ছেন। জাস্ট কতটুকু উঠলাম, তাই না অরান লাগতেছে, তাই না অরান লাগতেছে। জাস্ট চলে আসলাম উপরে, ওইদিকে যাওয়া যায়। অনেকটা হয়রান হয়ে গেছি। তো এখন থেকে আমরা ওই ভিউ পয়েন্ট দেখার জন্য সেখানে ওঠার চেষ্টা করবো আর কি। ওটা সিঁড়ি না জলকুয়া। তো দেখি ওখানে ওঠার চেষ্টা করবো। তো অলরেডি ওখানে মানে অনেকগুলো মেয়ে আর ছেলে উঠে রয়েছে। সিঁড়ির অবস্থা।
সো আমরা অলরেডি উঠলাম, এখান থেকে ভিউ পয়েন্ট খুব সুন্দর দেখা যায়, এটা শুনে এখানে আসলাম কিন্তু। সো গাইস, অনেক কষ্ট করে পাহাড়ের একদম নিচে থেকে উপরে চলে আসলাম। আর উপরে একটি সুন্দর মানে চাংঘরের মতো এখানে রাখা আছে আর কি। আর এই চাংঘরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা এই পিছনের যে দৃশ্য, একটা amazing view. This is view point, so amazing. আর খুবই সুন্দর লাগছে এই মুহূর্তে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে হয়তো সেরকম ফোকাস নিচ্ছে নাকি তাও বলতে পারবো না, চারিদিকটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। সো এটা একটি সুন্দর ঘর, আর সম্ভবত এটা শুধু মানে টুরিস্টের জন্য বানানো হয়েছে যে এরকমটা না, এখান থেকে হয়তো কিছু পাহারা দেওয়ার জন্য এটা মানে বানানো হয়েছে, এরকম সিস্টেম আর কি। তো জঙ্গলের মধ্যে যে চাংঘর থাকে সিকিউরিটিদের জন্য, সেরকম সিস্টেম এটা বানানো হয়েছে। সো এখান থেকে বর্তমান আপাতত দেখা যাচ্ছে আর কি সুন্দর ভিউ পয়েন্ট।
সো দূরের নদীটা মানে ঝর্ণাটাও সেরকম দেখা যাচ্ছে না, কারণ এখনো কুয়াশা সম্পূর্ণভাবে ছাড়েনি, তাই ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না। তবে যেটুকু দেখাচ্ছি খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। তবে পাহাড় থেকে যে আমরা উপরে উঠে আসছি, যতটা কষ্ট গেছে সেটা ব্যথায় যায়নি। তো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এইগুলো সিঁড়ি বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন ওরা নামছে কিরকম দেখা যাচ্ছে আর কি। আমি নিচ থেকে শ্যুটটা নিয়েছি, খুবই একটা অ্যামেজিং লাগছে এই মুহূর্তে। মনে হচ্ছে মানে সিনেমার ভিলেনেরা মানে প্রবেশ করতেছে আর কি, এরকম একটা অনুমান হচ্ছে আর কি। So funny. ওখান থেকে আমরা নেমে আসলাম, আর এখন আমরা চলে যাব অন্য আরেকটি জায়গায়, দেখার জন্য খুবই সুন্দর জায়গাটা। সো মজা। তো যাই হোক, আমরা যাচ্ছি সেখানে, দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সো দেখতে পাচ্ছেন পাহাড়ের নিচ থেকে এইভাবে বালু তোলানো হচ্ছে, মানে এখানে মন্দির নির্মাণ করা হচ্ছে আর কি। অনেক কষ্ট করে সেগুলো তুলছে, এত দূর উঁচু হয়।
সো বিপদ থেকে মুক্ত হইলাম মনে হয়। সো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি যে ঝর্ণাটিতে রয়েছি, মানে যে নদীতে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই ঝর্ণাটি এখান থেকে আর কিছু দূর যদি আমরা যাই তাহলে আমরা দুইটা ঝর্ণা দেখতে পারবো। একটি ওই দিক দিয়ে চলে গেছে আর একটি এই দিক দিয়ে চলে গেছে। তো এই দিক দিয়ে এই যেটা চলে এসছে এটার নাম হলো আমাদের আসাম তথা আমাদের ইন্ডিয়াতে বা আসামে বাক্সা এবং কি নলবাড়ি ডিস্ট্রিক্টের মাঝখান দিয়ে যে নদীটা চলে গেছে, বিশাল বড় একটি নদী, যার নাম হলো পাগলাদিয়া নদী। আপনারা অনেকে চিনেন পাগলা নদী বা পাগলাদিয়া নদী বলে জানেন। আর সে পাগলা নদীর উৎপত্তি স্থল হলো এই ভুটান। আর এই ভুটানে হয়তো যেখান থেকে শুরুটা হয়েছে সেখানে হয়তো আমরা যাইতে পারবো না, এটা ইম্পসিবল, কারণ ভুটানের অনেক ভিতরে, আর এটা পারমিশন ছাড়া কোনোদিন যাওয়া সম্ভব হবে না কি জানি। তো কিন্তু এখান থেকে দেখাচ্ছি, এটাও একটা ভুটানের এরিয়া, আর এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি আর কি, এটাই হলো সে পাগলা নদীর উৎপত্তি স্থল। এখানে অনেক মাছ আছে, মানে খুবই সুন্দর মাছ। আর যেহেতু পানির স্রোতটা এখন বেশি, তার জন্য সেরকম মাছও মানে দেখাতে পারছি না আপনাদেরকে। তো যেখানে একটু পানি মানে একটু নীরবে রয়েছে সেখানে যে আপনাদেরকে মাছ দেখানো সম্ভব হলে দেখাবো আর কি। আমার বন্ধু ওরা ফটো ওঠার জন্য পজ দিতেছে আর কি। যাই হোক, আমি অনেকটা ডিপ্রেশনে ছিলাম, তার জন্য আপনাদের মাঝে আমি কোন ধরনের ভিডিও নিয়ে আসতে পারিনি। আজকে মনটাকে একটু ভালো করলাম, তবে অনেক কারণ রয়েছে আমার ডিপ্রেশনে থাকার, সেগুলো আপনাদের সঙ্গে আমি কোন এক ভিডিওতে শেয়ার করব।
দিল কি আরমান আঁসু বন কে রহ গয়ে।
সো বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম যে মাছ দেখাবো আপনাদেরকে, অনেক মাছ এখানে। আর এগুলো মাছ হয়তো সম্ভবত মানে কেউ মারার চেষ্টা করে না বা মারেও না, কে জানি।
সত্যি বলতে কি, যদি আমাদের গ্রামে এরকম জায়গা থাকতো তাহলে মাছগুলো থাকতো না। তবে ভালোই হয়েছে এগুলো এখানে থেকে, মানে টুরিস্টদেরকে অনেক আনন্দ দিতে পারে এই মাছগুলো। মানে যেহেতু সাফা পানি, মাছগুলো ক্লিয়ার দেখা যায়। ফ্রেন্ডস, ভিডিও ক্লিপ থেকে অনেকে বুঝে গেছেন এই জায়গাটি কোথায়। তারপর আমি বলে রাখি যে এটা ভারত ভুটান সীমান্ত ভুটান চকি নামে নামকরণ করা হয়েছে জায়গাটিকে, আর এটা একটি ফেমাস পিকনিক স্পট। সো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে ভিডিও করার আরো উৎসাহিত করে দেবেন। সো একটি লাইক পেলে ভিডিও করার উৎসাহ আরো বেড়ে যায়। যদি আজকের ভিডিওটি কিঞ্চিত পরিমাণ ভালো লাগে থাকে এবং কি আমার উপর যদি আপনাদের কোনো রাগ না থাকে তাহলে আশা রাখবো বন্ধু হিসাবে মনে করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। তবে যাই হোক, আজকে এই সুন্দর ন্যাচারাল বিউটিফুল প্লেস থেকে সমাপ্ত করছি আজকের ভিডিওটি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবো কোনো একটি নেক্সট অ্যাডভেঞ্চারাল ব্লগ ভিডিওতে। সো পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।